আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মুইও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি এত সুন্দর আর্ট আমার চোখে এই প্রথম পড়লো। এত সুন্দর করে আর্টিস্ট করেছে যা দেখার মতো, আপনাদেরও চোখ জুড়িয়ে যাবে। আমার এরকম আর্ট আগে কখনোই চোখে পড়ে নাই, তাই আজকে আমি ভিডিওগুলো করে নিলাম। ভিডিওগুলো দেখতে খুবই সুন্দর, এত সুন্দর আর্ট করেছে যা দেখার মতো। এগুলো সব 5ই আগস্টের ছাত্র আন্দোলনের বিজয়ের পরে ছাত্ররা সারা বাংলাদেশের রাস্তার পাশে যত ওয়াল আছে, ওয়ালগুলোতে এইভাবেই সুন্দর সুন্দর আর্টিস্ট করেছে। তাদের বিজয়ের ভাষা ও নতুন দেশ গড়ার প্রত্যয়ের যত ভাষাগুলো সব তারা ওয়ালে লিখেছেন। যারা শহীদ হয়েছেন তাদের শহীদের মর্যাদায় ও শ্রদ্ধা নিবেদনের তাও ওয়ালের মাঝে ফুটিয়ে তুলেছে। এখানে তাদের শহরের কিভাবে নতুন করে সাজাবে সেই শহরের পরিকল্পনাও তারা ওয়ালের মাঝে আর্টিস্ট করেছে। আমার কাছে দেখতে খুবই ভালো লাগলো, তাই আমি ভিডিওগুলো করে নিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেশটা আপনার আমার সবার, আমরা সবাই মিলে যদি একসাথে দেশ গড়ার কাজ করি তাহলে এই দেশটা অনেক সুন্দর হবে, সুন্দর সারা বিশ্বের মাঝে ফুটিয়ে তুলবে। বাংলাদেশটা একটি সুন্দর দেশ। এখানে আবার যেন কোনো প্রতিহিংসার রাজনীতি না হয়, হিংসা বিদ্বেষ ভুলে সবাই সবার মতো করে সবাই সবার জায়গা থেকে দেশটাকে নতুন করে সাজানোর চেষ্টা করব, যাতে আমাদের বাংলাদেশটা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই চেষ্টাই সবাই করবেন। ছাত্রছাত্রীদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তারা এই শহরটাকে এত সুন্দর করে সাজিয়েছে। এত মারামারি হানাহানির পরে আবার নতুন করে শহরটাকে নতুন করে সাজিয়ে তুলেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই নতুন প্রজন্মই পারবে দেশটাকে নতুন করে সাজাতে। সেভাবেই দেশটা গড়ার কাজে ছাত্ররা যেভাবে এগিয়েছে, ছাত্রদের পাশাপাশি আমরাও তাদের সাথে থাকবো। দেশটা যেন নতুন করে আবার আগের মতো সব কিছু ঠিক হয়ে যায়, যেখানে সকল জাতি সকল ধর্মের মানুষ একসাথে মিলে একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটা করবে এবং সবাই সবার পাশে থাকবে, যেখানে ঘুষমুক্ত দুর্নীতিমুক্ত দেশ হবে। দেশটা সবার কাছে সুন্দরভাবে সামাজিকভাবে বসবাস করার মতো উপযুক্ত করে তোলার জন্য যত চেষ্টা সবাই মিলে যদি একসাথে কাজ করি তাহলে আর কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। কত সুন্দর একটা ভাষা লিখেছে, হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মনে কোনো হিংসা নাই। আমাদের দেশটা অতি তাড়াতাড়ি আগের মতো স্বাভাবিক হয়ে যাক, এই কামনাই করি। সর্বশেষ এই লেখাটা দেখে আমার খুবই খারাপ লাগলো। মুগ্ধ সহ সকল শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।